থাকছে, প্রাইস সেম, অনেক বেশি।
জি, সেম থাকছে, প্রাইস একদম রিজনেবল, মাত্র 400।
একটা থাকছে করে কারচুপির ওয়ার্ক করা থাকছে, অনেক কিউট।
এই যে এরকম করে, এই যে দেখেন, হ্যাঁ এগুলো মোট তিনটা কালার পাবেন, কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর রামপার ডিজাইন।
প্রাইস থাকবে মাত্র, কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকছে কত করে কাপড়ের মধ্যে? আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি টুইঙ্কেল শপে, আর এখান থেকে নিউবর্ন বেবিদের ঈদ কালেকশন আজকে দেখিয়ে দেবো। একদমই ফ্যান্সি কালেকশন থাকবে। ওকে, তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি।
জি, এছাড়া কিন্তু কটন কাপড়ও পাবেন।
এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, আমি এক এক করে কিন্তু সবগুলোই দেখিয়ে দেবো।
জি, আজকে স্পেশালি দেখাবো একদম ছোট বাচ্চাদের, কিন্তু নিউবর্ন বাচ্চা বা 1 বছরের কিন্তু পাওয়া যায় না ছোটখাটো আপনার ফ্রক। তো আমাদের কাছে খুব সুন্দর সুন্দর ফ্রক সেট পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর কিউট কিউট একটা জামা সেট।
ওয়াও, এটা কিন্তু অনেক বেশি কিউট। প্রাইস থাকছে কত ভাইয়া?
এই যে দেখেন, এগুলো প্রাইস পাচ্ছেন মাত্র 550 টাকা করে। এই দেখেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই ভালো এগুলো।
ওকে, কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, একদমই বাইরের কালেকশন।
জি, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ।
নেক্সট একটা থাকছে, ওকে, এই যে একদমই কটনের একটা ইনার পাচ্ছ।
দেখেন ভিতরে কিন্তু আপনার এনার কাপড়ও দেওয়া আছে, একদম পিওর কটনের মধ্যে। জি, এগুলো ইন্ডিয়ান কাপড়ের মধ্যে থাকছে 550 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেব, এই একটা থাকছে, প্রাইস সেম, অনেক বেশি সুন্দর কিন্তু।
এই যে দেখেন আরেকটা কালার, জি সেম থাকছে 550 টাকা। জি, এরপর দেখাবো এই একটা, দেখেন কত কিউট।
নেক্সট আরেকটা দেখিয়ে দেব।
এগুলো কিন্তু 0 থেকে আপনার 6 মাসের বাচ্চার পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে 6 মাসের পেয়ে যাবেন, প্রত্যেকটার সাথে কিন্তু হাফ প্যান্টও পেয়ে যাবেন।
ওয়াও, 0 থেকে 6 বছর বাবুদের জন্য, মেয়ে বাবু 6 মাস। ওকে ওকে,
এই দেখেন কত কিউট জামাগুলো, এই যে দেখেন সাথে করে কিন্তু হাফ প্যান্ট পেয়ে যাচ্ছেন।
একটা থাকছে,
প্রাইস একদম রিজনেবল, মাত্র 450 টাকা করে।
এটার কাপড় থাকছে একদমই সফট জর্জেটের মধ্যে, এত নরম এগুলা, অনেক কিউট কিন্তু।
জি, একদম জর্জেটের মধ্যে। জি, এই একটা দেখেন কত সুন্দর একটা কিউট কাপড়ের মধ্যে।
নেক্সট একটা থাকছে, এটার ভিতরে কিন্তু can can add করা থাকবে, সাথে কিন্তু সাপোর্টও থাকবে।
জি, can can দেওয়া আছে।
এই যে এখানে কিন্তু তোমরা কটন কাপড়ের সাপোর্টার পাচ্ছ।
হ্যাঁ, প্রত্যেকটা জামাই কিন্তু আজকে যা দেখাবো 0 থেকে 1 বছর বাচ্চা।
ওকে,
তো এটা থাকছে যেটা, এটা হচ্ছে আপনার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
জি, এগুলো সবগুলোই কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ জামা দেখতে পাচ্ছেন, একদম 0 থেকে 1 বছর।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, একটা থাকছে,
যেহেতু আমাদের বাচ্চাদের সবকিছু, তো আজকে শুধু জামাগুলো দেখাবো, পার্টি ফ্রক, ঈদ কালেকশন।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
জি, মাত্র 550 টাকা করে। এই একটা দেখেন কত কিউট একটা জামা, এই দেখেন, এই যে,
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো, এটা কিন্তু একদমই খুব সুন্দর একটা কালেকশন, উপরে খুব সুন্দর করে কারচুপির ওয়ার্ক করা থাকছে, অনেক কিউট।
হ্যাঁ এই যে এরকম হবে। আর এটার মধ্যেও তিনটা কালার হবে, প্রত্যেকটা ডিজাইনে 3-4টা করে কালার হবে।
প্রাইস থাকছে কত ভাইয়া?
আর এগুলোর প্রাইসও পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল, মাত্র 750 টাকা সেট।
ওকে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
জি, প্রত্যেকটার সাথে হাফ প্যান্ট আছে।
এত বেশি পরলে কিন্তু পুরাই পুতুল লাগবে।
কালারগুলো দেখেন কত কিউট একটা কালার, এই দেখেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেব, একটা থাকছে হোয়াইট কালার।
জি, এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে, এই যে দেখেন কত সুন্দর। এছাড়া কিন্তু আমাদের 0 থেকে 10 বছরের বাচ্চাদের জামা আছে, শুধু আজকে দেখাবো 0 থেকে 1 বছর, বললে আমরা ছবি পাঠিয়ে দেবো।
ওকে,
হিউজ পরিমাণ কালেকশন আসছে।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র
এই যে দেখেন কত কিউট একটা জামা। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে আপনার 550 টাকা করে। জি, এটা কিন্তু একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, ভিতরে প্রত্যেকটা রেনার দেওয়া আছে, একদম আরামদায়ক কাপড়।
550 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেব। ওকে,
দেখেন যেহেতু একদম জিরো বাচ্চা, কাপড়টা কত কিউট নরম কাপড়ের। আর এগুলো হ্যাঁ সেম, জি জিপার দেওয়া আছে প্রত্যেকটার মধ্যে।
আর ব্যাক সাইডে কিন্তু হিডেন একটা জিপারও থাকবে, যেখানে হিডেন জিপার থাকছে।
আর এগুলোর প্রাইস থাকছে মাত্র 550 টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেওয়া, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে প্যান্ট পাবে।
জি হ্যাঁ, এই যে আর প্যান্টগুলো দেখেন কত আরামদায়ক, একদম সফট কাপড়ের প্যান্ট পেয়ে যাচ্ছেন সাথে করে।
নেক্সট একটা থাকছে একদমই সফট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
তো এরপর দেখাবো এই একটা দেখেন পার্টি ওয়ার্কের মধ্যে একটু জর্জেটের মধ্যে থাকবে, খুব সুন্দর, ভিতরে কিন্তু সেম কাপড় দেওয়া থাকবে।
ওকে, নেক্সট একটা থাকছে।
আর এটার প্রাইসও থাকবে সেম মাত্র 550 টাকা করে।
ওকে,
এই যে দেখেন, জি এটারও আরেকটা কালার পেয়ে যাবেন।
প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে দেখেন,
একটা থাকছে, ওয়াও, অনেক বেশি সুন্দর কালেকশনটা।
জি
আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং করে তোমরা এই জুতাগুলো নিয়ে নিতে পারবে। প্রত্যেকটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকছে কত করে?
হ্যাঁ, এটা মোট তিনটা কালার পাবেন। এগুলো থাকবে জুতাগুলো সেট আপনার মাত্র 250 টাকা করে। এটা তিনটা কালার পাবেন, সাদা, রেড আর হচ্ছে পিঙ্ক কালার, আর একটা ইয়েলো কালার পাবেন।
250 টাকা করে। পিঙ্ক কালার। ওকে,
জি এছাড়া এই একটা ড্রেস থাকছে, এই যে দেখেন কত কিউট একটা ড্রেস, এগুলো পাচ্ছেন মাত্র 450 টাকা করে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে।
হ্যাঁ এই যে 450 টাকা, এই যে 450, খুবই সুন্দর।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে।
এই যে জি হিউজ পরিমাণ কালেকশন আছে।
নেক্সট একটা থাকছে, ওয়াও, প্রত্যেকটা কালার ভিউয়ার্স এত সুন্দর।
আমরা ভিডিওটা বড় হয়ে যাবে সেখানে এত ডিজাইন দেখাচ্ছি না, কয়েকটা দেখিয়ে দিলাম।
নেক্সট একটা থাকছে একটু ফ্যান্সি টাইপের, এর সাথে স্টাইল করে তোমরা টপস পাবে।
এটা হচ্ছে টপস টাইপের। হ্যাঁ এই যে দেখেন, এই যে সেট মাত্র 550 টাকা এগুলো পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকছে কত ভাই এটার? 550 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
জি এই যে 450 টাকা।
নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে। ওকে
এছাড়া কিন্তু কাফতান বিভিন্ন ডিজাইন পেয়ে যাবেন, ডিভাইডার পেয়ে যাবেন।
ওকে,
এই দেখেন টু পিসের ডিভাইডার পেয়ে যাচ্ছেন। তো এখন আমরা দেখাবো মূলত সবসময় ইউজের জন্য একদম জিরো বাচ্চাদের যেগুলো, এগুলো হচ্ছে যে টু পিসের সেট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর, একদম আরামদায়ক, জিরো থেকে, হ্যাঁ রাফ ইউজের জন্য।
এই যে এগুলা কিন্তু রাফ ইউজের জন্য একদমই বেস্ট। প্রাইস থাকছে কত ভাইয়া?
প্রাইস থাকবে মাত্র 150 টাকা সেট। জি 150 টাকা তিনটা করে কালার পাবেন।
এটার মধ্যে কিন্তু হিউজ কালার রয়েছে কিন্তু 150 টাকা করে।
হ্যাঁ 150 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে গেঞ্জি কাপড়ের মধ্যে।
ছেলে বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের গেঞ্জি কাপড়ের মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর রামপার ডিজাইন করা।
প্রাইস থাকছে কত?
এগুলোর প্রাইস থাকছে মাত্র 350 টাকা। দেখেন কত কিউট একটা ডিজাইন, 350 টাকা করে।
এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। হিউজ কালার রয়েছে।
এটার মধ্যে কিন্তু তিনটা করে কালার পাবেন। এছাড়া কিন্তু আরো কয়েকটা ডিজাইন আছে, যে দেখেন খুব সুন্দর।
একটা থাকছে প্রাইস সেম।
হ্যাঁ সেম 350 টাকা, খুব সুন্দর টু পিসের সেট।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। ওকে,
এছাড়া এগুলো থাকছে হচ্ছে গেঞ্জি কাপড়ের, এই দেখেন ছেলে বাচ্চার গেঞ্জি সেট, খুবই সুন্দর। এগুলো হচ্ছে বাইরের ইন্ডিয়ান কাপড়, একদম আরামদায়ক। প্রাইস থাকবে মাত্র 300 টাকা সেট।
একটা থাকছে রেড টাইপ কালার।
0 থেকে 1 বছরের এগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর।
নেক্সট একটা থাকছে খুবই সফট কিন্তু এই কাপড়গুলো। প্রাইস থাকছে মাত্র 150 টাকা করে, 350 টাকা।
জি 350 টাকা সরি।
ওকে, নেক্সট একটা থাকছে off white type colour. Next একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে দেখেন কত ডিজাইন, জি
এটা থাকছে লাইট একটা yellow colour, paste colour, huge colour রয়েছে কিন্তু।
অনেক কালার এবং ডিজাইন আছে। আর এগুলো থাকছে একদম রিজনেবল হাতা কাটার মধ্যে, মাত্র 180 টাকা করে সেট।
মেগি হাতার মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে সেট।
জি অনেক ডিজাইন আছে, কয়েকটা দেখিয়ে দিলাম।
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা কালার থাকছে, নেক্সট একটা কালার থাকছে।
জি হিউজ পরিমাণ কালার পেয়ে যাচ্ছেন।
এগুলো প্রত্যেকটা কালারই কিন্তু পেয়ে যাবে।
এছাড়া পাবেন আপনার একদম পাতলা কাপড়, গরমের আরামদায়ক এই যে ফতুয়া ডিজাইন পেয়ে যাবেন, হাতা কাটা, হাতা সহ।
প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে সেট। ওকে, সম্পূর্ণ পিওর কটনের মধ্যে পাবে।
জি একদম মুসলিম কটনের আরামদায়ক কাপড়ের। এই যে দেখেন কত সুন্দর, এই যে সুইস কটনের পেয়ে যাবেন।
এই একটা থাকছে স্ট্রবেরির মধ্যে, খুবই নাইস।
নেক্সট একটা থাকছে,
আর এগুলো থাকছে লিলেনের শাড়ির ডিজাইন পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, হয় কি সব এক ভিডিও দেখাতে পারিনি।
এই যে এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার, এছাড়াও কিন্তু হিউজ কালার রয়েছে, ভাইদের সাথে ভিডিও কল করে দেখে নিতে পারবে।
হ্যাঁ, এই দেখেন এখানেও কতগুলো আরো ডিজাইন আছে অনেকগুলো। এছাড়া কিন্তু এগুলো থাকছে ফ্রক ডিজাইন, একদম পিওর কটনের মধ্যে। এই দেখেন কত কিউট একটা ডিজাইন।
ওকে, একটা থাকছে, প্রাইস থাকছে কত ভাইয়া?
এগুলো থাকবে মাত্র 250 টাকা করে, প্যান্ট সহকারে 0 থেকে 1.5 বছর বাচ্চার পেয়ে যাবেন।
250 টাকা করে। ওকে
এই যে এছাড়া কিন্তু 180 টাকা করে শুরু হবে এগুলোর দাম। এই যেমন এগুলো থাকছে মাত্র 180 টাকা লিলেনের মধ্যে, 0 বাচ্চাদের পেয়ে যাবেন 180 টাকা।
ওকে, প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে। নেক্সট আরো কিছু কালেকশন দেখিয়ে দেবো।
জি, অনেক ডিজাইন আছে, কয়েকটা শুধু আমি দেখিয়ে দিচ্ছি।
এই যে এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার থাকছে, হিউজ কালার।
এই দেখেন প্রত্যেকটাই কালার এবং ডিজাইন দেখেন অনেক ডিজাইন।
ওকে, একা থাকছে। তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনে নিতে পারবে।
এই দেখেন হিউজ পরিমাণ ডিজাইন। জি, আর প্রত্যেকটা ডিজাইনের আমাদের ছবি তোলা আছে, বললে আমরা ছবিগুলো দিয়ে দিব।
প্রাইস গুলো থাকছে কিন্তু একদমই রিজনেবলের মধ্যে।
দেখেন কত কিউট জামাগুলো, মাত্র 180 টাকা করে, 0 থেকে 1 বছরের বাচ্চার পেয়ে যাবে।
একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 180 টাকা করে। ওকে, নেক্সট একটা থাকছে, অনেক কালার রয়েছে, ডিজাইন রয়েছে। এই যে তোমরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম টুইঙ্কেল শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নিতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।